একটা পজিটিভ। এপ্রিল মাসটা শেষ হতে না হতেই আমাদের অফিস থেকে আমাদের আরেকটা ক্লায়েন্টের পজিটিভ চলে আসছে। এই মুহূর্তে ইটালির প্রত্যেকটা শহরে যেখানে বাংলাদেশিদেরকে ধরে ধরে আলবেনিয়া পাঠাচ্ছে বা দেশে পাঠিয়ে দিচ্ছে, কেস মারলে একশোতে নিরানব্বইটার বলতে গেলে সবই নেগেটিভ। সেখানে এই মাসে আমার তৃতীয় পজিটিভ। আমাদের আওলাদ ভাই আজকে সকালে মিলান পুলিশ স্টেশন থেকে ওনার কমিশনের রেজাল্ট এনেছে পজিটিভ। শুধু পজিটিভ না, ওনাকে এখানে বলা হয়েছে আপনার কেসটা পজিটিভ হয়েছে, আপনি এত তারিখে পুলিশ স্টেশনে এসে আপনার পারমিসিসের জন্য প্লাস্টিক কার্ডটা নিয়ে যাবেন। আপনাদেরকে আমি সবসময় বলি যে কত গুরুত্বপূর্ণ কেস তৈরি করা, কেস মারার আগে কাহিনী তৈরি করতে হবে। সেটা এখন আমি আমাদের আওলাদ ভাইয়ের কাছে জিজ্ঞেস করব ওনার ফিলিংটা কি। মাত্র তিন মাস ইটালিতে এসেছেন উনি, আর তিন মাস পরেই ইটালিতে বৈধ হয়ে গেলেন। কেমন লাগতেছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো, সকল প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের। তো আমি যখন ইতালিতে আসি তো আমি বাংলাদেশ থেকে বিভাস দাদাকে ফলো করতাম। তো আসার পরে অনেকে অনেক কথা বলছেন যে এভাবে এভাবে ফ্রি করা যায়, ওটা করা যায়। তো আমি চিন্তা করলাম যে আমি যদি বর্তমানে যে সংকটময় অবস্থা, এই সিচুয়েশনে যদি আমি একটা প্রপার গাইডলাইন না পাই বা দেখা গেছে যে আমি একটা নির্দিষ্ট ভালো একটা সুন্দর কেস তৈরি করতে না পারি, দেখা গেছে এখানে নাইনটি নাইন পার্সেন্টই নেগেটিভ আসে। তো আমি বিভাসদার সাথে সরাসরি দেখা করলাম এবং তার শরণাপন্ন হলাম। তার প্রপার গাইডলাইনের মাধ্যমে আজকে আমার এই সাফল্য।
ধন্যবাদ আপনাকে। এই যে কেসটা উনি পজিটিভ পেয়েছেন, এর জন্য আমি সবচেয়ে বেশি কি বলে ক্রেডিট দিতে চাই আওলাদ ভাইকে, কারণ আমি একটা ভালো আপনার যে সমস্যাটা সেটাকে আমি সুন্দর করে তৈরি করে দিতে পারি, কোনো সমস্যা নাই। সঠিক সমস্যা, যেই সমস্যা আপনি দেশ ছেড়েছেন, কিন্তু সেটাকে যদি আপনি সঠিকভাবে স্টাডি না করে, প্র্যাকটিস না করে ম্যাজিস্ট্রেটের সামনে না বলতে পারেন, তাহলে আপনার কখনোই পজিটিভ হবে না। যেমন ধরেন আপনি ভালো একটা টিচারের কাছে গেলেন, টিচার আপনাকে সব কিছু খাইয়ে দিল, আপনি পরীক্ষা ভালো দিতে পারলেন না, ব্যাপারটা তাই। তাই আওলাদ ভাই দুই মাসের বেশি স্টাডি করেছেন, মাত্র নব্বই দিন ইটালিতে থাকার পরে উনি বৈধ হয়েছেন। তাই আপনাদের কোনো প্রয়োজনে যদি আপনারা কাহিনী তৈরি করতে চান, ইটালির কোন শহরে কেস মারলে পজিটিভ হয় ইনফরমেশন নিতে চান, যোগাযোগ করবেন। আমিও খুব হ্যাপি আওলাদ ভাইয়ের জন্য। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ দাদাকে।